দুঃখের দুর্দশার কথা শুনে তারপরে আমরা কিভাবে পদক্ষেপ নিতে হয় আমরা সেটা নেব আগামী দিন। আমরা কিন্তু আজকের এখান থেকে কেউ বাড়ি ফিরে যেয়ে রাতে আর আরামে ঘুমাবো না। সন্দেশখালীর মায়ের ইজ্জত আমার মায়ের ইজ্জত, সন্দেশখালীর মায়ের ইজ্জত আপনার বোনের ইজ্জত, সন্দেশখালীর বোনের ইজ্জত প্রত্যেকটা পশ্চিম বাংলার নাগরিকের ইজ্জত। এটাকে আমরা মাথায় নিয়েই আজকের দিনে পুলিশ আমাদের যখন আটকেছে, আজকের এই অনুষ্ঠান থাকার জন্য, হিন্দু ভাইদের ধর্মীয় অনুষ্ঠান থাকার জন্যই আমরা হয়তো এখানে ইতি করব, কিন্তু আগামী দিন এর থেকে বৃহত্তর আন্দোলন কিভাবে করতে হয়, মমতা ব্যানার্জির কত পুলিশ প্রশাসন কথা বলে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জন্ম নিয়েছে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। এই লুটেরাদের বিরুদ্ধে, ধান্দাবাজদের বিরুদ্ধে, চোরচাপটাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিন রাস্তায় থাকবে, আজও রাস্তায় আছে, সর্বসময় রাস্তায় থাকবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরিষ্কার বার্তা দিয়েছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের বিধায়ক যেখানেই অশান্তি, মালদাতে নওশাদ সিদ্দিকী, মুর্শিদাবাদে নওশাদ সিদ্দিকী, হাড়োয়াতে নওশাদ সিদ্দিকী, দক্ষিণ চব্বিশ পরগনায় নওশাদ সিদ্দিকী, মুর্শিদাবাদে নওশাদ সিদ্দিকী, বসিরহাটেও নওশাদ সিদ্দিকী। বাংলার মানুষ জেনে গেছে যে নওশাদ সিদ্দিকী কি জিনিস। তিনি আজকেও এখানে আসতে চেয়েছিলেন, কিন্তু আমরা আসতে দেয়নি। তবে জেনে রাখুন, আগামী দিন পুলিশ প্রশাসন যদি আমাদের ঢোকার ব্যবস্থা না করেন, তাহলে নওশাদ সিদ্দিকীকে নিয়েই আমরা এই সন্দেশখালীতে ঢুকবো, দেখবো কে কিভাবে আটকায়, সেটা আমরা বুঝিয়ে দেবো। আমরা বলতে চাই, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে এ রাজ্যের পুলিশ প্রশাসন মান্যতা দিক, এ রাজ্যের দেশবাসী তারাও আজকের রাস্তায় আন্দোলন করবে। কেন, কিসের জন্য? আর এক শ্রেণীর মানুষ তারা তাদেরকে নিয়ে পলিটিক্স করবে, কেন, কিসের জন্য? তাই আপনাদেরকে বলবো, এদের হাত থেকে বাঁচার জন্য, এই বাইনারি পলিটিক্সের হাত থেকে বাঁচার জন্য আগামী দিন নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করুন, নওশাদ সিদ্দিকীকে সামনে নিয়ে আসুন, আগিয়ে নিয়ে আসুন। কেন তিনি তারা নিজের জন্য লড়াই করছে না, দেশ বাঁচাবার লড়াই করছে, দেশের জনগণকে বাঁচাবার লড়াই করছে, দেশের মানুষকে বাঁচাবার লড়াই করছে। আপনারা দেখেছেন যে নওশাদ সিদ্দিকী আজকের প্রত্যেকটা জায়গায় তিনি যাচ্ছেন, আজকের তারাকে এখানেও আমরা নিয়ে আসবো। এবং আপনাদেরকে বলি যে এখানে আমাদের যে প্রার্থী দেওয়া হয়েছিল, আমার মুসা ভাই বলেছে, মুসা ভাইয়ের কানে সে খবরটা গেছে, কিন্তু মুসা ভাই এখানে বলতে লজ্জা লাগছে। আমার অনেক কর্মী ভাইদের, মায়েদেরকেও, বোনেদেরকেও টেনে টেনে ঘর থেকে বার করে নিয়েছে, তাদেরকে অকাট্যভাবে অত্যাচার চালিয়েছে এই শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী। তাই এই ধরনের গুন্ডা বাহিনীদেরকে যতদিন এই দিদিমণি সরকার পুলিশ প্রশাসনের আইনের আওতায় না নিয়ে আসবে, যতদিন জেলের মধ্যে না ভরবে, ততদিন এই আন্দোলন চলবে, এই লড়াই চলবে, এই সংগ্রাম চলবে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
লড়াই জিন্দাবাদ।
এবার আমাদের সামনে কিছু বলবেন আমাদের রাজ্য সম্পাদক।
বসিরহাটে বসিরহাটের এসপি, হ্যাঁ আপনাকেই বলছি আজকে শুনে যান। আজকে শুধুমাত্র পিকচার দেখাতে এসেছি, এখনো ছবি বাকি আছে। আজকে আমরা ট্রেলার দেখালাম, ছবিটা নেক্সট দিন দেখাবো। বাঘের বাচ্চা জিন্দা আছে। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা সন্দেশখালীতে যাব। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলছেন, তিনি ফোন করে বলছেন, দাদা এমন কিছু ঘটনা যেন না ঘটে, উৎসবের ব্যাঘাত ঘটে। আমরা আমাদের দলের চেয়ারম্যান সুপ্রিমোর কথা শুনে আজকে নেজার থানার ওসিকে বলে দিচ্ছি, আমরা আজকে ট্রেলার দেখালাম, আগামী দিনে বাঘের বাচ্চার নেতৃত্বে ছবি দেখবে বসিরহাটের এই এই শেখ শাহজাহান সহ মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি পুলিশ প্রশাসনের একটা অংশ তারা এই শাসক দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শেখ শাহজাহানের চটি চাটতে চাটতে আমরা জানি পশ্চিমবাংলার মানুষ শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লুকিয়ে রাখতে পারবেন না। নওশাদ সিদ্দিকী সাগর থেকে পাহাড় আর পাহাড় থেকে জঙ্গল, যেখানেই সন্ত্রাস, যেখানেই অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষ, সেখানেই আমরা দৌড়ে বেড়াচ্ছি গরিব মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য। সন্দেশখালীর মায়েদের ইজ্জত লুণ্ঠন করেছে এই তৃণমূল। সন্দেশখালীর এখানকার জল জমি জঙ্গল লুট করেছে তৃণমূল, এখানকার ভেড়ি লুট করেছে তৃণমূল, আমাদের মায়েদের ইজ্জত লুণ্ঠন করেছে তৃণমূল। আর বিজেপি ফায়দা নেওয়ার জন্য হিন্দু মুসলমানের পলিটিক্স করা হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, শুভেন্দু দাদা তো তৃণমূলের এজেন্ট, এখানে পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু নেই, শুনে যান। এখানে তৃণমূলের এজেন্ট হিসাবে শুভেন্দু অধিকারীরা কাজ করতে চলেছে। শুভেন্দু অধিকারীর যদি বংশ পরিচয় দেখতে চান, তার পরিবার তৃণমূল, সুকান্ত মজুমদার তার পরিবার তৃণমূল, আর তাদের এই উত্তরাধিকার হচ্ছে শেখ শাহজাহান। তাই তৃণমূল এবং বিজেপির বাইনারি পলিটিক্স, এই হিন্দু মুসলমানের পলিটিক্স থেকে এই বসিরহাটের মানুষকে, সন্দেশখালীর মানুষকে সদা জাগ্রত থাকতে হবে। আজকে আমরা এই খাকি পোশাক পুলিশগুলোকে বলে যেতে চাই, যারা তৃণমূলের দলদাস হয়েছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের করের টাকায় খাকি পোশাকটা পরে, যে যে মায়ের সন্দেশখালীতে ইজ্জতটা লুণ্ঠন করেছে শেখ শাহজাহানরা, এই যে যে শিবু শিবু হাজরারা যে তারা শিবু হাজরা শিবপ্রসাদ হাজরা যে আমার মায়েদের ইজ্জত লুণ্ঠন করেছে, এ কথাটা বলে যাই। আমরা আমরা খুব ব্যথিত, দুঃখিত, লজ্জিত। যে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সব হাতে কাজ চাই সব পেটে ভাত চাই, এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এই পশ্চিম বাংলায় বাম জমানায় আমাদের মুসলমান সমাজ ধ্বংস হয়ে গেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কথা রাখতে পারেনি। আজকে এই বসিরহাট সাব ডিভিশনে প্রত্যেকটা কোনায় কোনায় আমার মায়েদের ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে, তার অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। আজকে জব কার্ডের অধিকারকে কেড়ে নিয়েছে, রেশনিং ব্যবস্থাকে ধ্বংস করেছে বালু জ্যোতিপ্রিয়রা, আর মমতা বন্দ্যোপাধ্যায় চোরের রানী হয়ে বসে রয়েছে। আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। আমরা এই কথাটা বলছি, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, দড়ি ধরে মারো টান। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ তলা থেকে নামানোর দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা জানি বিজেপি নাটক করছে, তৃণমূল সেই নাটককে উপভোগ করছে। আমরা জানি যে আর এস এস এর দপ্তর নাগপুর থেকে এই তৃণমূল বিজেপিকে বাইনারি পলিটিক্স করে আজকে এখানে বিজেপিকে সুযোগ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদেরকে এই দলদাস খাঁকি উর্দিধারী পুলিশ আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। আজকে সরস্বতী পুজো, আজকে জাতি ধর্ম নির্বিশেষে আজকে বাংলায় একটা উৎসব চলছে। আমার বোনেদের যাতায়াতের অসুবিধা হচ্ছে, পুলিশ প্রশাসন ভীরু কাপুরুষ মানে বীর পুঙ্গব, তারা আজকে পনেরো জনের জন্য আজকে এই রণসজ্জায় সজ্জিত হয়েছে। পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই, পুলিশ প্রশাসনের তাদের ধিক্কার জানাই আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এই কথাটা বলে যাই, আমার দলের চেয়ারম্যান বলেছেন আজকে পশ্চিম বাংলায় সারা ভারতবর্ষে সরস্বতী বন্দনা চলছে, একটা সম্প্রদায়ের মানুষের উৎসব চলছে, এই উৎসবের জন্য কোনো ব্যতি কোনো সমস্যা তৈরি যেন না হয়। আমরা এই উৎসবের কথা মাথায় রেখে আজকে ন্যাজাট থানার পুলিশকে, ওসিকে জানিয়ে দিতে চাই, আর এই আজকে বসিরহাট থানার এসপি কে জানিয়ে দিতে চাই, আটকে রাখা যায় আমাদেরকে, চার বছর আটকে রাখা যায়, কিন্তু সন্দেশখালীর মায়েদেরকে আটকে রাখা যায়নি। এই পশ্চিম বাংলার মায়েদেরকে এই তৃণমূলের দলদাস পুলিশ আটকে রাখতে পারবে না। ব্যারিকেড আমরা ভাঙবো, আর এই ব্যারিকেড ভেঙে নওশাদ সিদ্দিকী সন্দেশখালীতে পৌঁছাবে। আজকে আমরা অবস্থান বিক্ষোভ এখানেই তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমরা ঘোষণাটা
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। শেখ শাহজাহান সহ সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। নিরাপদ সরকার সহ সমস্ত।
মুক্তি দিতে হবে। নিরাপত্তা সরকার সহ সমস্ত আন্দোলনকারীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। অবিলম্বে শেখ শাহজাহান সহ সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে শেখ শাহজাহান সহ সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
শিবান ভাই, আমার ফোন এত করে জ্বালাচ্ছে,
আমরা আমাদের অবস্থান বিক্ষোভ এখন এখান থেকে তুলে নিলাম।
ভাড়া করলে ও এ
সবাই আসবে।
পরে সমস্যা হবে।
আজকে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজোতে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে নজর রেখে সেই দিকে নজর রেখে আজকের এই বিক্ষোভ কর্মসূচি আমরা আপাতত তুলে নিচ্ছি। সন্ধেবেলায় পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে ঘোষণা করব। আমাদের আইএসএফ পেজ আপনারা ফলো করবেন। তার মধ্যে দিয়ে সন্ধ্যে সাতটায় আমাদের জেলা কমিটি বসে আমরা আগামী কর্মসূচি আপনাদের জানিয়ে দেবো।
সবাই নিজের দায়িত্বে সুস্থভাবে বাড়ির পথে রওনা হবে। চলো, এখানে আর কেউ ভিড় করবো না, চলো।
এই এগুলো দিকে, এগুলো দিকে।
নব্বই ভাই।